আজ আমরা যে শহরে বাস করছি, যে ভাষায় কথা বলি, যে নিয়মে জীবন চলে, আর যে সময়ের ধারা মেনে পথ চলি, এই সব কিছুর শেকড়ে লুকিয়ে আছে হাজার হাজার বছর আগের এক অভাবনীয় প্রাচীন সভ্যতায়। সেই সময় যখন পৃথিবীর অন্য প্রান্তগুলোতে মানুষ ছিল শিকারী আর গুহাবাসী, তখন এই জায়গায় গড়ে উঠেছিল বিশ্বের প্রথম শহর, প্রথম রাষ্ট্র, প্রথম লিখিত আইন, প্রথম স্কুল, এমনকি প্রথম কাব্য ও সাহিত্য। এখানেই মানুষ প্রথম শিখেছিল কিভাবে জমিতে চাষ করতে হয়, কিভাবে নদীর পানি নিয়ন্ত্রণ করতে হয়, কিভাবে কর আদায় করতে হয়, কিভাবে ঈশ্বরের জন্য আকাশ ছোঁয়া মন্দির বানাতে হয়। এই অসাধারণ স্থানটির নাম মেসোপটেমিয়া। মেসোপটেমিয়া নামটা এসেছে প্রাচীন গ্রিক ভাষা থেকে। গ্রিক ইতিহাসবিদ ও পর্যটকেরা এই অঞ্চলকে বলেছিল মেসোস মানে মাঝখানে আর পটামাস মানে নদী। এই দুই শব্দ মিলে মেসোপটেমিয়া, অর্থাৎ দুই নদীর মাঝখানে দেশ। দুটি নদী, tigris ও ইউফ্রেটিস, এই দুইয়ের মাঝে যে জায়গা, সেখানে গড়ে উঠেছিল পৃথিবীর সবচেয়ে পুরনো শহর, সবচেয়ে প্রাচীন সভ্যতা। এখানে জন্ম নিয়েছিল এমন সব ধারণা যা পরবর্তীতে গ্রিস, রোম, ভারত, চীন সভ্যতায় রূপান্তরিত হয়ে ছড়িয়ে পড়ে পুরো বিশ্বে। এটা ছিল মানুষের প্রথম পদক্ষেপ আদিমতা থেকে সভ্যতার পথে। আজ আমরা সেই মেসোপটেমিয়াকে আবিষ্কার করব, যেখানে ছিল রাজা ও প্রজার সম্পর্ক, ধর্ম ও রাজনীতির যোগসূত্র, যুদ্ধ আর শান্তির লড়াই, জ্ঞান, বিজ্ঞান, আইন আর শিল্পের বিস্ময়কর যাত্রা। কিভাবে এক সময় মানুষের হাতে গড়া এই সভ্যতা আবার মাটির সাথে মিশে গেল সময়ের এক মহাকাব্যিক ট্র্যাজেডিতে। চলুন তবে শুরু করি কথা না বাড়িয়ে আজকের ভিডিও। মেসোপটেমিয়ার ইতিহাসকে সাধারণত ছয়টি প্রধান ধাপে ভাগ করা হয়। এই ধাপগুলো এক একটা যেন ইতিহাসের এক একটা অধ্যায়। সুমেরীয় যুগ, আক্কাদীয় সাম্রাজ্য, উর বা নব্য সুমেরীয় যুগ, ব্যাবিলনীয় যুগ, আসিরীয় সাম্রাজ্য, নব্য ব্যাবিলনীয় যুগ ও পারস্য বিজয়। প্রতিটা সময়েই গড়ে উঠেছে নতুন শাসক, নতুন জ্ঞান আর কখনো কখনো ভয়াবহ যুদ্ধ ও পতন। মেসোপটেমিয়ার সমাজ ব্যবস্থা ছিল একেবারে গঠিত, কাঠামোবদ্ধ, ঠিক যেন একটা চলমান যন্ত্র, যেখানে প্রত্যেকেই ছিল একটা গুরুত্বপূর্ণ চাকা। সর্বোচ্চ ছিলেন রাজা, তাকে ধরা হতো ঈশ্বরের প্রতিনিধি। তিনি শুধু শাসকই নন, ছিলেন বিচারক, যোদ্ধা, পুরোহিত, এক কথায় এক রাষ্ট্রের মূল চালক। এরপর ছিলেন পুরোহিত ও ধর্মগুরু, যারা দেবতাদের জন্য মন্দির পরিচালনা করতেন, কর নিতেন, এমনকি কৃষি ও জ্যোতির্বিজ্ঞানের পর্যবেক্ষণও করতেন দেবতার ইচ্ছা বোঝার জন্য। এরপর ছিল লেখক, প্রশাসক ও হিসাবরক্ষকরা। এরা ছিল সমাজের মধ্যবিত্ত শ্রেণী। তাদের কাজ ছিল কিউনিফর্ম লিপিতে রেকর্ড রাখা, কর আদায়, জমি মাপা, চুক্তি লেখা ইত্যাদি। নিচের স্তরে ছিল কৃষক, কারিগর ও ব্যবসায়ীরা, যারা সমাজের উৎপাদন ও অর্থনীতির মেরুদণ্ড। তারা খাদ্য উৎপাদন করত, নৌকা বানাতো, বস্ত্র তৈরি করত, এমনকি বিদেশে পণ্য আমদানি ও রপ্তানিও করত। আর সমাজের একেবারে নিচে ছিল দাস শ্রেণী, বেশিরভাগই যুদ্ধবন্দী ও ঋণগ্রস্ত মানুষ। তাদের দিয়ে কাজ করানো হতো কৃষিক্ষেত, নির্মাণ কাজ কিংবা বাড়ির ভেতরে। মেসোপটেমিয়ার মানুষের জীবন ছিল অত্যন্ত গোছানো, যদিও আজকের চোখে তা ছিল বেশ সাধারণ। তাদের ঘরবাড়ি তৈরি হতো মূলত কাঁচা ইট বা কাদা দিয়ে। ছাদ ছিল সমতল এবং গরমকালে অনেকে ছাদেই রাত কাটাতো। শহরের ঘরগুলো একে অপরের খুব কাছে থাকত, যেন একটা ঘনবসতিপূর্ণ পাড়ায় আপনি হাঁটছেন। শহরের রাস্তাগুলো ছিল সোজা সাপটা এবং বেশ সরু, কিন্তু বিস্ময়করভাবে নিয়মিত বিন্যাসে তৈরি। পানির জন্য তারা কুয়ো বা খাল থেকে পানি সংগ্রহ করত। উন্নত সেচ ব্যবস্থা থাকায় তারা চাষবাসেও সফল ছিল। মূল শস্য ছিল গম, যব এবং খেজুর। এদের খাদ্য তালিকায় ছিল রুটি, মাছ, খেজুর ইত্যাদি। মাছ ছিল ইউফ্রেটিস ও টাইগ্রিস নদী থেকে ধরা তাজা ও সহজলভ্য। পোশাকে ছিল মূলত লিলেন বা পশমি কাপড়, যা তারা নিজেদের হাতে তৈরি করতেন। পুরুষরা টুপির মতো হেডগিয়ার পরতেন, আবার নারীরা নিজেরা বিভিন্ন গয়না পরে সাজগোজ করতেন। গলায় মালা, কানে দুল, হাতে বালা ইত্যাদি। পুরুষরা সাধারণত দাড়ি রাখত এবং সেটা ঘন ও ছাঁটা থাকত, যা ছিল সম্মান ও মর্যাদার প্রতীক। মেসোপটেমিয়ার মানুষের কাছে ধর্ম ছিল নিছক বিশ্বাস নয়, এটা ছিল শ্বাস নেয়ার মতোই অপরিহার্য। তাদের বিশ্বাস ছিল বৃষ্টি হবে কিনা, ফসল আসবে কিনা, এমনকি কারো রোগ সারবে কিনা, সবই নির্ভর করছে দেবতাদের ইচ্ছার উপর। তারা ছিল বহু ঈশ্বরে বিশ্বাসী, যাকে পলিথিসিম বলে। প্রতিটি শহরে ছিল নিজস্ব দেবতা। যেমন সুমেরীয় শহর উরুকের প্রধান দেবতা ছিলেন ইন্নানা, প্রেম ও যুদ্ধের দেবী। আবার এনলিল ছিলেন বাতাসের দেবতা, যাকে অনেকেই সৃষ্টির মূল শক্তি মনে করতেন। প্রতিটি শহরের কেন্দ্রেই থাকত বিশাল আকারের একটি ধর্মীয় স্থাপনা, ziggurat. এটি ছিল সোপানের মতো ধাপে ধাপে তৈরি মন্দির। এখানেই পুরোহিতরা ঈশ্বরের পূজা করত, উৎসর্গ করত খাবার ও অন্যান্য দান। পুরোহিতদের অবস্থান ছিল অত্যন্ত সম্মানজনক। অনেক সময় তারা রাজাদের চেয়েও ক্ষমতাধর ছিল। তারা শুধু ধর্মীয় কাজ নয়, চাষাবাদ, কর আদায়, ভবিষ্যৎবাণী করা এসব কাজেও যুক্ত ছিল। মেসোপটেমিয়ারা বিশ্বাস করত প্রাকৃতিক দুর্যোগ, চাঁদের রং বদল, এমনকি পশুর অন্ত দেখে ঈশ্বরদের বার্তা পাওয়া যায়। তাই তারা এসব দেখে ভবিষ্যতের পূর্বাভাস দেওয়ার চেষ্টা করত। তাদের বিশ্বাস ছিল কোনো অপরাধ করলে ঈশ্বরেরা রাগান্বিত হন এবং তার ফল ভোগ করতে হয়। তাই পাপ এড়ানো ও ধর্মীয় নিয়ম মেনে চলা ছিল সামাজিক জীবনের এক গুরুত্বপূর্ণ অংশ। তারা বিশ্বাস করত মৃত্যু মানে একটা অন্ধকার জগতে যাওয়া, যাকে বলা হয় আন্ডারওয়ার্ল্ড। তবে তারা পরকাল নিয়ে মিশ্র অনুভূতি পোষণ করত। কেউ কেউ বিশ্বাস করত আত্মা রক্ষা পায়, কেউ আবার ভাবত মৃতদের জীবন বড়ই বিষণ্ণ। রাজা ছিলেন রাজ্যের সর্বোচ্চ শাসক এবং দেবতা থেকে ক্ষমতা প্রাপ্ত বলে বিশ্বাস করা হতো। তাই রাজাকে ঈশ্বরের প্রতিনিধি মনে করা হতো। রাজা শুধু সৈন্য সেনার প্রধানই নয়, আইন প্রণেতা ও বিচারক হিসেবেও কাজ করতেন। রাজ্য তো সাধারণত বংশগতিপথে চলে, কিন্তু মাঝে মাঝে যুদ্ধ বা নির্বাচনেও শাসক পরিবর্তিত হতো।
রাজ্যের বিভিন্ন অঞ্চলে স্থানীয় প্রশাসক থাকত, যারা রাজাকে নিয়মিত কর ও অন্যান্য দায়িত্ব দিত। প্রশাসন ছিল কেন্দ্রীকৃত ও সুবিন্যস্ত। বিভিন্ন কাজের জন্য বিশেষ কর্মকর্তা নিয়োগ ছিল, যেমন কর সংগ্রহ, বিচার, সেচ ব্যবস্থাপনা ইত্যাদি। মেসোপটেমিয়ার শহর রাজ্যগুলো ছিল স্বাধীনভাবে শাসিত। প্রতিটি শহরেই প্রশাসন ও সেনাবাহিনী ছিল। প্রশাসনিক কার্যক্রম চালাতে লেখাপড়া ও হিসাব রক্ষণের দক্ষতা খুবই প্রয়োজন ছিল। এজন্যই সুমেরীয়রা ক্লেয়ার্ড বা বাকলিপি ব্যবহার করত। রাজা ও উচ্চ প্রশাসকরা ধর্মীয় অনুষ্ঠানে অংশ নিয়ে দেবতাদের সন্তুষ্ট করার মাধ্যমে শাসনের বৈধতা নিশ্চিত করতেন। মেসোপটেমিয়ার রাজনীতি ও প্রশাসন ছিল রাজা কেন্দ্রিক সুসংগঠিত। প্রশাসনের মাধ্যমে তারা আইন, কর, নিরাপত্তা এবং সমাজ ব্যবস্থাকে নিয়ন্ত্রণ করত, যা সভ্যতার বিকাশের মূল চালিকা শক্তি ছিল। মেসোপটেমিয়া শুধু সভ্যতার সূতিকাগার নয়, এখানে বিজ্ঞান, প্রযুক্তি আর নতুন নতুন আবিষ্কারের এক বিস্ময়কর শুরু হয়েছিল। শুরুতে মানুষ মাটির বস্তুকে গোল করে ঘোরানোর জন্য চক্রাকৃতির কোনো বস্তুর সাহায্য নিত। মৃৎশিল্পীরা এই পদ্ধতি ব্যবহার করতেন যাতে মাটি সহজে ঘুরতে পারে। এই প্রক্রিয়ার মাধ্যমে ধীরে ধীরে তারা বুঝতে পারল, গোলাকার বস্তু মাটির ওপর ঘোরানোর মাধ্যমে যন্ত্র বা গতি সহজ হয়। পাথর বা মাটির চাকাকে কাঠের চাকায় রূপান্তর করা হলো, যা হালকা ও শক্তিশালী ছিল। অবশেষে চাকাকে রথে লাগিয়ে দীর্ঘ দূরত্বে দ্রুত যাতায়াতের সুযোগ পেলেন তারা। প্রথমেই আসি সংখ্যার জগতে। মেসোপটেমিয়ার মানুষরাই প্রথম ব্যবহার করে ৬০ ভিত্তিক সংখ্যা পদ্ধতি, মানে ৬০ দিয়ে হিসাব করা। আজ আমরা যেভাবে সময় হিসাব করি, ৬০ সেকেন্ডে ১ মিনিট, ৬০ মিনিটে ১ ঘন্টা, এই ধারণা শুরু হয় সেখান থেকেই। তারা গুণ, ভাগ, বর্গমূল, এমনকি হিসাবের টেবিল পর্যন্ত লিখে রেখেছিল। জমির পরিমাপ, কর নির্ধারণ আর ফসল ভাগ সব কিছুর জন্যই গণিত ছিল তাদের হাতিয়ার। মেসোপটেমিয়ার মানুষ রাতের আকাশে তাকিয়ে শুধু তারা দেখত না, তারা গণনা করত, পর্যবেক্ষণ করত আর সেই আকাশ থেকেই খুঁজে আনত সময়, ক্যালেন্ডার আর ধর্মীয় তিথি। তারা নক্ষত্র ও গ্রহের গতিপথ রেকর্ড করত মাটির ফলকে। চাঁদের পর্যায় অনুসারে তৈরি করেছিল চন্দ্র ক্যালেন্ডার, যেখানে মাস শুরু হতো নতুন চাঁদ দেখে। তারা জানত বছরের ঋতুচক্র সৌরচক্রের উপর নির্ভরশীল। জ্যোতিষশাস্ত্র ও ধর্মীয় ভবিষ্যৎবাণী তৈরিতে তারা গ্রহ নক্ষত্রের অবস্থান বিশ্লেষণ করত। তারাই প্রথম ভাগ করেছিল দিনকে ১২ ঘন্টায় এবং রাতকেও ১২ ঘন্টায়। কিছু পাথরের ফলকে এমনকি তারা সূর্য ও চাঁদের গ্রহণের ভবিষ্যৎবাণী পর্যন্ত লিখে রেখেছিল। তারা শুধু আকাশ দেখেনি, আকাশকে বুঝেছে আর সেই জ্ঞানে তৈরি করেছে ক্যালেন্ডার, ঘড়ি, সময়, এমনকি ধর্মীয় নিয়ম। এই কারণেই মেসোপটেমিয়াকে জ্যোতির্বিদ্যার সূচনা কেন্দ্র বলা হয়। মেসোপটেমিয়ার মানুষ শুধু আইন, জ্যোতির্বিদ্যা বা গণিতে নয়, চিকিৎসা বিজ্ঞানেও পথিকৃৎ ছিল। তারা জানত শরীরের রোগ শুধু দৈব নয়, অনেক সময় তা প্রাকৃতিক কারণেও হতে পারে। এই বিশ্বাসই তাদের এগিয়ে নিয়ে যায় ঔষধ ও চিকিৎসার দিকে। তখনকার সময় দুই ধরনের চিকিৎসক ছিল, আশু, যিনি ছিলেন প্রকৃত চিকিৎসক, ঔষধ তৈরি করতেন, ক্ষত পরিষ্কার করতেন, অস্ত্রোপচার করতেন। আসিপু, যিনি ছিলেন ধর্মীয় চিকিৎসক বা যাজক চিকিৎসক, তিনি মন্ত্র, ঝাড়ফুঁক আর দেবতাকে খুশি করার মাধ্যমে রোগ সারাতেন। এই দুই পদ্ধতি সংমিশ্রণে গড়ে উঠেছিল তাদের চিকিৎসা ব্যবস্থা। গাছপালা, খনিজ, মাটি ও পশুর উপাদান ব্যবহার করে তৈরি করত ঔষধ। ক্ষত সারানোর জন্য ব্যবহার করত মধু, দুধ, তেল, গন্ধযুক্ত গাছের রস। দাঁতের সমস্যা, পেট ব্যথা, মাথা ব্যথার আলাদা আলাদা চিকিৎসা ছিল তাদের কাছে। এমনকি অস্ত্রোপচার, সেলাই আর হাড়জোড়া লাগানোর নিয়েও প্রাচীন রেকর্ড আছে তাদের। মাটির ফলকে তারা চিকিৎসার উপসর্গ, রোগের ধরন, ওষুধের ডোজ সবই লিখে রাখত কিউনিফর্ম লিপিতে। এটিই ছিল ইতিহাসের প্রথম মেডিকেল রেকর্ড সিস্টেম। একাধিক ফলকে ইপিলিপসি, ইনফেকশন, এমনকি মেন্টাল ইলনেসের বর্ণনাও পাওয়া গেছে। মেসোপটেমিয়ার চিকিৎসা শুধু ধর্মভিত্তিক ছিল না, তা ছিল অবজারভেশন, তত্ত্ব আর বিজ্ঞান মিশ্রিত এক যুগান্তরকারী ধারা। এই চিকিৎসাই পরবর্তী মিশর, ভারত ও গ্রিসের চিকিৎসা বিজ্ঞানের ভিত্তি হয়ে ওঠে। সংক্ষেপে বললে, মেসোপটেমিয়ার বিজ্ঞান মানে শুধু পরীক্ষা নয়, ছিল প্রয়োজন থেকে তৈরি সমাধান। তাদের আবিষ্কারগুলো শুধু তৎকালীন জীবন নয়, পরবর্তী হাজার হাজার বছরের সভ্যতা গঠনের রেখেছে গভীর ছাপ। মেসোপটেমিয়ার মানুষই প্রথম ছিল যারা তামা ও পরে লোহার ব্যবহার শিখে প্রযুক্তির জগতে বিপ্লব ঘটিয়েছিল। প্রথমে তারা নদীর ধারে পাওয়া যেত এমন নরম তামা গলিয়ে সরঞ্জাম বানাতে শিখে। এ দিয়ে তৈরি করত কৃষিকাজের যন্ত্র, অস্ত্র, গৃহস্থালী সামগ্রী। তামা ছিল নরম, কিন্তু এটি ছিল তাদের ধাতুর প্রথম অভিজ্ঞতা, একটা যুগান্তরকারী পরিবর্তন। তারা তামা আর টিন মিশিয়ে তৈরি করত ব্রোঞ্জ, যা ছিল আরও শক্ত, টেকসই ও ধারালো। এই ব্রোঞ্জ দিয়েই তারা বানাতো উন্নত যুদ্ধাস্ত্র, বড় রথ ও চাকার অংশ, ভাস্কর্য ও মূর্তি। মন্দিরের দরজায় আর সাজসজ্জার জন্য ব্যবহৃত হতো ধাতব শিল্প। মেসোপটেমিয়া ব্রোঞ্জ যুগের কেন্দ্র ছিল এবং এই আবিষ্কারই তাদের রাজ্য শক্তি ও বাণিজ্য বিস্তারের অন্যতম চাবিকাঠি। তখন লোহা ছিল অনেক দামি ও শক্তিশালী। প্রথম দিকে হিটাইট সভ্যতার কাছ থেকে লোহার প্রযুক্তি আসে, তারপর মেসোপটেমিয়ারা তা রপ্ত করে নেয়। লোহার অস্ত্র মানেই ছিল যুদ্ধক্ষেত্রে ভয়ানক এক আধিপত্য। লোহার তলোয়ার, লোহার কুঠার, যুদ্ধের রথে লোহার চাকা বা চক্র। লোহা এতটাই পরিবর্তন আনলো যে একে বলা হয় প্রাচীন বিশ্বের স্টিল রেভলিউশন। যুদ্ধে তারা আরও আধুনিক ও শক্তিশালী হলো, কৃষিকাজ সহজ হলো, উৎপাদন বাড়ল, বাণিজ্য ছড়িয়ে পড়ল দূর দূরান্তে, কারণ তামা ও টিন ছিল বহুল চাহিদার পণ্য। সমাজের শ্রেণী বিভাজন তৈরি হলো, ধনী ব্যবসায়ী ও লৌহ কারিগরদের আলাদা আলাদা মর্যাদা ছিল। তামা, ব্রোঞ্জ আর লোহার ব্যবহার মেসোপটেমিয়াকে শুধু একটা সভ্যতা বানায়নি, তাদের বানিয়েছে প্রাচীন বিশ্বের প্রযুক্তি নেতা। এই ধাতব যুগের হাত ধরেই শুরু হয়েছিল সভ্যতার গতি, রাজনীতির পালাবদল আর সাময়িক আধিপত্যের নতুন যুগ। হাম্মুরাবি নামক একজন ব্যাবিলনীয় রাজা প্রথম তৈরি করেন হাম্মুরাবির বিধি, যেটা ছিল ইতিহাসের প্রথম পূর্ণাঙ্গ আইন সংকলন। এই আইনে ছিল প্রায় 280টির মতো ধারা, যেখানে বলা হয়েছিল চোখের বদলে চোখ, দাঁতের বদলে দাঁত। এই বিধিমালায় শাস্তি ছিল কঠোর, কিন্তু এতে দেখা যায় যে সমাজের নিয়ম, ন্যায্যতা আর শৃঙ্খলা প্রতিষ্ঠায় তারা কতটা সচেতন ছিল। রাজাকে সাহায্য করতেন অনেক প্রশাসনিক কর্মকর্তা, যারা কর সংগ্রহ, জমি মাপজোক, শ্রম সংগঠনের কাজ করতেন। প্রতিটি জমির হিসাব রাখা হতো মাটির ফলকে, কিউনিফর্ম লিপিতে লেখা হয়ে থাকত হিসাব নিকাশ, চুক্তিপত্র ইত্যাদি।